ইফতারের ভিডিও দিলে তোমরা অনেকেই বলো যে লোক দেখানো ইফতার করাইতেছি। এই কথাটার কি কোনো মানে আছে? কত শত ভিডিও করি আর ইফতারের ভিডিও ছাড়লেই দোষ। ইফতার যাবে মসজিদে, আমি কি করে মসজিদে গিয়ে ভিডিও করব। আসসালামু আলাইকুম, আমি অন্দ্রিলা বিথি, নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আজকে আমরা মসজিদে ইফতার দিতেছি। এখন আমরা পেঁয়াজ, আদা, রসুন, আলু যত যা কাটাকুটি লাগবে সবগুলো গুছাই নিতেছি। ইফতারের জন্য যদি কোনো ভিডিও তোমাদের সামনে আয়, তোমরা লোক দেখানো এই জিনিসটা বলো, এটা লোক দেখানো না, এটা তোমাদের জন্য হয়তো উৎসাহিত করার একটা ভিডিও হতে পারে। এই ভিডিওতে কি এমন খারাপ আছে বলো তো? গত বছর একটা ইফতারের ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, সবাই বলে কি আপা লোক দেখাইতেছেন। আমি তো ইফতারের কিছুই দেখাইতেছি না। আমার ঘরে মেহমান আসবে, আমার ননদ ভাসুর সবাই আসবে, আমি তাদের জন্য রান্না বান্না করতেছি আর টুকটাক ভিডিও করতেছি। সাথে বাবুর্চির যে টুকটাক জোগাড় যন্ত্র করে দেওয়া লাগে ওইগুলোও করতেছি। হঠাৎ করেই আমাদেরকে বলা হয়েছে যে আজকে ইফতার দিতে হবে, তেমন কোনো প্ল্যান ছিল না। আমাদের ইফতার আরও দুই দিন পরে ছিল, তাই ভুনা খিচুড়ি রান্না করা হইতেছে, সাথে শরবত, খেজুর, টমেটো, কাঁচামরিচ, শসা এগুলো তো আছেই। এদিকে আমার জামাই নারকেল পাড়াইতেছে, আমার ননদ ভাসুর, ননদের জামাই সবাই আসছে। এই গাছগুলো আমার শাশুড়ির হাতে লাগানো, মাশাল্লাহ খুবই সুন্দর ফল হয়। শত ব্যস্ততার মাঝেও আজকে টুকটাক একটু একটু ভিডিও করার চেষ্টা করছি। আমি এমনিতে সবার সামনে ভিডিও করতে পারি না, আমার আনকমফোর্টেবল লাগে। তাছাড়া ইফতার সংক্রান্ত কোনো বিষয়ে আমি ভিডিও করবই না। ঘরেও অনেক আয়োজন করা হয়েছে, সেসব আয়োজন আর ভিডিও করা হয় নাই। টুকটাক অল্প স্বল্প ভিডিও করছি। আমি কিন্তু নারকেল কাটতে পারি না, আমার ননদ নারকেলগুলো কাটতে দিতেছে। আমার শাশুড়ি বেঁচে নেই, আমার ননদ ভাসুর সবাই আমার কাছেই আসে। আমি তাদেরকে যথেষ্ট পরিমাণ আদর আপ্যায়ন করার চেষ্টা করি। হয়তো আমার শাশুড়ির মতো অতটা ভালোভাবে তাদেরকে আদর আপ্যায়ন করতে পারি না। সে থাকলে তার মেয়ের জন্য যা করতো তা হয়তো আমার করা হয় না, তবুও আমি চেষ্টা কিন্তু অনেক করি। ফ্রেশ ফ্রেশ নারকেলের পানি, এগুলো দিয়েই আজকে ইফতার করা হবে। সারাদিন রোজা রাখার পর ডাবের পানি শরীরের জন্য খুবই ভালো। আর আমার কাছে কিন্তু নারকেলের পানির চেয়ে নারকেলের শ্বাসটা অনেক বেশি ভালো লাগে। আর এই যে অল্প অল্প শ্বাসযুক্ত নারিকেল, এইগুলোর পানি অনেক মিষ্টি হয়। কচি ডাবের পানি তেমন একটা ভাল লাগে না খাইতে। ইফতারের আয়োজন ওদিকেও সম্পূর্ণ হয়ে গেছে, রান্না বান্না প্রায় শেষের দিকে। খিচুড়ি এখন দমে রাখা হয়েছে। একটা কথা কি জানো, আমি লং ভিডিওতে ভয়েস ওভারই করতে পারি না, কি বলবো না বলবো এটা আমার মাথায় ঢোকে না। শর্টস ভিডিও করতে করতে এখন আমার ওইটাই অভ্যস্ত হয়ে গেছে। রান্না বান্না শেষ, এখন নিয়ে যাচ্ছে মসজিদে। তারপর তো ইফতারের সময় হয়ে গেল। খাওয়া দাওয়ার পর আমার মেহমান আজকের মতো চলে যাচ্ছে। ননদের বাড়ি হচ্ছে মাদারীপুর, তারা চলে যাচ্ছে আর আমরা বাড়ি শুদ্ধ সব মানুষ তাদের পিছে পিছে হাঁটতেছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানাবো। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই অনেক অনেক ভালো থাকবা।